দু হাজার ছাব্বিশে বদলাবে কি আসামের ভাগ্য, নাকি আবারও গদিতে ফিরবে বর্তমান সরকার? ভোটের হাওয়া কিন্তু অন্য গল্প বলছে। আজকের এই ভিডিওতে আমরা বিশ্লেষণ করব দু হাজার ছাব্বিশ সালে অসম বিধানসভা নির্বাচন নিয়ে সম্ভাব্য সমীকরণ, জনমতের দ্বারা এবং কোন দল এগিয়ে আর কারা পিছনে। চলুন শুরু করা যাক আসামের ভবিষ্যৎ রাজনীতির রূপরেখা। গোলাঘাট জেলা বিধানসভার আসন সংখ্যা মোট পাঁচটি। এখানে এনডিএ জোট পাচ্ছে একটি এবং ইন্ডিয়া জোট পাচ্ছে তিনটি, বাকিরা শূন্য। মরিগাঁও জেলার বিধানসভার আসন সংখ্যা রয়েছে তিনটি, যেখানে এনডিএ জোট পাচ্ছে দুটি এবং ইন্ডিয়া জোট পাচ্ছে একটি, বাকিরা শূন্য। বক্সা জেলা বিধানসভার আসন সংখ্যা রয়েছে চারটি, যেখানে এনডিএ জোট পাচ্ছে একটি, ইন্ডিয়া জোট পাচ্ছে তিনটি এবং বাকিরা শূন্য। নলবাড়ি জেলার বিধানসভার আসন সংখ্যা রয়েছে তিনটি, যেখানে ইন্ডিয়া জোট পাচ্ছে একটি, ইন্ডিয়া জোট পাচ্ছে দুটি, বাকিরা শূন্য। নগাঁও জেলার বিধানসভার আসন সংখ্যা রয়েছে আটটি, যেখানে এনডিএ জোট পাচ্ছে একটি, ইন্ডি ইন্ডিয়া জোট পাচ্ছে পাঁচটি, বাকিরা দুটি। গুমাজি জেলা বিধানসভার আসন সংখ্যা রয়েছে দুটি, যেখানে এনডিএ জোট পাচ্ছে একটি, ইন্ডিয়া জোট পাচ্ছে একটি, বাকিরা শূন্য। ডিমা হাসাও জেলার বিধানসভার আসন সংখ্যা রয়েছে একটি, যেখানে এনডিএ জোট পাচ্ছে শূন্য, ইন্ডিয়া জোট পাচ্ছে একটি, বাকিরা শূন্য। দারাং জেলার বিধানসভার আসন সংখ্যা রয়েছে চারটি, যেখানে এনডিএ জোট পাচ্ছে শূন্য, ইন্ডিয়া জোট পাচ্ছে চারটি, বাকিরা শূন্য। ধুবড়ি জেলার বিধানসভার আসন সংখ্যা রয়েছে পাঁচটি, যেখানে এনডিএ জোট পাচ্ছে দুটি, ইন্ডিয়া জোট পাচ্ছে তিনটি, বাকিরা শূন্য। দক্ষিণ শালমারা মনকাচর জেলার বিধানসভার আসন সংখ্যা রয়েছে দুটি, যেখানে এনডিএ জোট পাচ্ছে দুটি, ইন্ডিয়া জোট পাচ্ছে শূন্য, বাকিরা শূন্য। তিনসুকিয়া জেলার বিধানসভার আসন সংখ্যা রয়েছে পাঁচটি, যেখানে এনডিএ জোট পাচ্ছে একটি, ইন্ডিয়া জোট পাচ্ছে চারটি, বাকিরা শূন্য। ডিব্রুগড় জেলার বিধানসভার আসন সংখ্যা রয়েছে ষাটটি, যেখানে এনডিএ জোট পাচ্ছে দুটি, ইন্ডিয়া জোট পাচ্ছে চারটি, বাকিরা শূন্য। যোরহাট জেলার বিধানসভার আসন সংখ্যা রয়েছে চারটি, যেখানে এনডিএ জোট পাচ্ছে একটি, ইন্ডিয়া জোট পাচ্ছে দুটি, বাকিরা শূন্য। চিরাং জেলার বিধানসভার আসন সংখ্যা রয়েছে দুটি, যেখানে এনডিএ জোট পাচ্ছে একটি, ইন্ডিয়া জোট পাচ্ছে একটি, বাকিরা শূন্য। চড়াইদিও জেলার বিধানসভার আসন সংখ্যা রয়েছে দুটি, যেখানে এনডিএ জোট পাচ্ছে শূন্য, ইন্ডিয়া জোট পাচ্ছে দুটি, বাকিরা শূন্য। হোজাই জেলার বিধানসভার আসন সংখ্যা রয়েছে তিনটি, যেখানে এনডিএ জোট পাচ্ছে একটি, ইন্ডিয়া জোট পাচ্ছে দুটি, বাকিরা শূন্য। গোয়ালপাড়া জেলার বিধানসভার আসন সংখ্যা রয়েছে চারটি, যেখানে এনডিএ জোট পাচ্ছে দুটি, ইন্ডিয়া জোট পাচ্ছে দুটি, বাকিরা শূন্য। হাইলাকান্দি জেলার বিধানসভার আসন সংখ্যা রয়েছে তিনটি, যেখানে এনডিএ জোট পাচ্ছে একটি, ইন্ডিয়া জোট পাচ্ছে দুটি, বাকিরা শূন্য। শিবসাগর জেলার বিধানসভার আসন সংখ্যা রয়েছে চারটি, যেখানে এনডিএ জোট পাচ্ছে শূন্য, ইন্ডিয়া জোট পাচ্ছে চারটি, বাকিরা শূন্য। শোনিতপুর জেলার বিধানসভার আসন সংখ্যা রয়েছে ছটি, যেখানে এনডিএ জোট পাচ্ছে তিনটি, ইন্ডিয়া জোট পাচ্ছে তিনটি, বাকিরা শূন্য। লখিমপুর জেলার বিধানসভার আসন সংখ্যা রয়েছে চারটি, যেখানে এনডিএ জোট পাচ্ছে একটি, ইন্ডিয়া জোট পাচ্ছে তিনটি, বাকিরা শূন্য। মাজুলি জেলার বিধানসভার আসন সংখ্যা রয়েছে একটি, যেখানে ইন্ডিয়া জোট পাচ্ছে একটি, বাকিরা শূন্য। বঙ্গাইগাঁও জেলার বিধানসভার আসন সংখ্যা রয়েছে তিনটি, যেখানে এনডিএ জোট পাচ্ছে একটি, ইন্ডিয়া জোট পাচ্ছে দুটি, বাকিরা শূন্য। বিশ্বনাথ জেলার বিধানসভার আসন সংখ্যা রয়েছে দুটি, যেখানে এনডিএ জোট পাচ্ছে শূন্য, ইন্ডিয়া জোট পাচ্ছে দুটি, বাকিরা শূন্য। বরপেটা জেলার বিধানসভার আসন সংখ্যা রয়েছে ছটি, যেখানে এনডিএ জোট পাচ্ছে তিনটি, ইন্ডিয়া জোট পাচ্ছে তিনটি, বাকিরা শূন্য। ব্রজালি জেলার বিধানসভার আসন সংখ্যা রয়েছে দুটি, যেখানে এনডিএ জোট পাচ্ছে একটি, ইন্ডিয়া জোট পাচ্ছে একটি, বাকিরা শূন্য। কামরূপ জেলার বিধানসভার আসন সংখ্যা রয়েছে দুটি, যেখানে এনডিএ জোট পাচ্ছে দুটি, ইন্ডিয়া জোট পাচ্ছে দুটি, বাকিরা শূন্য। কোকরাঝাড় জেলার বিধানসভার আসন সংখ্যা রয়েছে তিনটি, যেখানে এনডিএ জোট পাচ্ছে একটি, ইন্ডিয়া জোট পাচ্ছে দুটি, বাকিরা শূন্য। কার্বি আংলং জেলার বিধানসভার আসন সংখ্যা রয়েছে তিনটি, যেখানে এনডিএ জোট পাচ্ছে একটি, ইন্ডিয়া জোট পাচ্ছে দুটি, বাকিরা শূন্য। কামরূপ গ্রামীণ জেলার বিধানসভার আসন সংখ্যা রয়েছে ছটি, যেখানে এনডিএ জোট পাচ্ছে দুটি, ইন্ডিয়া জোট পাচ্ছে তিন চারটি, বাকিরা শূন্য। করিমগঞ্জ জেলার বিধানসভার আসন সংখ্যা রয়েছে পাঁচটি, যেখানে এনডিএ জোট পাচ্ছে দুটি, ইন্ডিয়া জোট পাচ্ছে তিনটি, বাকিরা শূন্য। কাছাড় জেলার বিধানসভার আসন সংখ্যা রয়েছে ষাটটি, যেখানে এনডিএ জোট পাচ্ছে তিনটি, ইন্ডিয়া জোট পাচ্ছে চারটি, বাকিরা শূন্য। উদলগুড়ি জেলার বিধানসভার আসন সংখ্যা রয়েছে তিনটি, যেখানে এনডিএ জোট পাচ্ছে একটি, ইন্ডিয়া জোট পাচ্ছে দুটি, বাকিরা শূন্য। তো এই ছিল দু হাজার ছাব্বিশ সালের অসম বিধানসভা নির্বাচনের জনমত বা সমীক্ষা। আপনাদের কি মনে হয় অবশ্যই কমেন্টে বলতে পারেন। চ্যানেলে নতুন হলে রাজনৈতিক বিষয় আপডেটগুলো পেতে আমাদের সাথে থাকতে পারেন। ধন্যবাদ।